আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
বিএনপির সভা চলাকালে ফাটল ককটেল, নেত্রকোনায় দুই নেতাকে মারধর। এদিকে কাদের বলছে আগামী জানুয়ারিতে ফাইনাল খেলা হবে। এবার জানিয়ে দেব দেশের ৮৫% মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে বলে মন্তব্য করলেন কর্নেল অলি। কমিশনার রাশিদা বলেছেন ইভিএম প্রকল্প পাশ না হলে ভোট হবে ব্যালটে। এবার জানিয়ে দেব নির্বাচনে অংশ না নিলে নিবন্ধন বাতিল করা উচিত বললেন টেপা। সর্বশেষ জানিয়ে দেব বিদ্যুতের দাম বাড়ানোর প্রতিক্রিয়া বন্ধের দাবিতে সিপিবির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্টস করে আপনার অভিমত জানিয়ে দেওয়ার অনুরোধ রইল। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সবার আগে সবচেয়ে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ। বিএনপির সভা চলাকালে ফাটল ককটেল, নেত্রকোনায় দুই নেতাকে মারধর। কেন্দ্র ঘোষিত ১০ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে গতকাল শনিবার নেত্রকোনা জেলা বিএনপির আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। হাসপাতাল রোড জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হকের বাসায় শনিবার দুপুরে এ সভার আয়োজন করা হয়। সভা চলাকালে বাইরে ১০ থেকে ১২টি ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। এছাড়া সভায় যাওয়ার পথে যুবদলের দুই নেতাকে মারধর করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। মারধরের শিকার নেতারা হলেন জেলা যুবদলের সাধারণ সম্পাদক শাহাবুদ্দিন রিপন ও যুগ্ম সাধারণ সম্পাদক সৈয়দ আজহারুল ইসলাম কমল। কিছু যুবক তাদের মারধর করে। আলোচনা সভা চলাকালে ইটপাটকেল নিক্ষেপ ও ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হকের সভাপতিত্বে ও সদস্য সচিব ডক্টর রফিকুল ইসলাম হিলালির পরিচালনায় সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা অ্যাডভোকেট ফয়জুর রহমান। আগামী জানুয়ারিতে ফাইনাল খেলা হবে বললেন কাদের। নেতাকর্মীদের প্রস্তুত হওয়ার আহ্বান জানিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, আগামী জানুয়ারিতে ফাইনাল খেলা হবে। রোববার রাজধানীর রমনা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাতীয় পার্টির ত্রিবার্ষিক কাউন্সিল অধিবেশনে এসব কথা বলেন তিনি। ওবায়দুল কাদের বলেন, স্বাধীনতার পর আওয়ামী লীগ টানা তিনবার কেউ সাধারণ সম্পাদক হতে পারেনি। এটা আমার জন্য সৌভাগ্যের ব্যাপার। ওপরে আল্লাহ আর নিচে শেখ হাসিনার কল্যাণে। Bangladesh কে বাঁচাতে হলে, গণতন্ত্র ও মুক্তিযুদ্ধের চেতনাকে বাঁচাতে হলে দেশের উন্নয়নে শেখ হাসিনার বিকল্প নেই বলেও মন্তব্য করেন আওয়ামী লীগের নেতা। রাজনৈতিক দলগুলোর পারস্পরিক সম্পর্কের দূরত্ব নিয়ে অসন্তোষ প্রকাশ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, আমাদের রাজনৈতিক সম্পর্কটা এমন, দেশে এখন শেখ হাসিনা একদিনে ১০০ সেতুর উদ্বোধন করেছেন, কিন্তু রাজনীতিতে আমরা কোনো সেতু নির্মাণ করতে পারিনি। এটাই হচ্ছে বাস্তবতা। রাজনৈতিক কর্ম সম্পর্কটা আমাদের মধ্যে থাকা উচিত ছিল, তা না হলে গণতন্ত্র বাঁচতে পারে না। গণতন্ত্রকে বাঁচাতে হলে শক্তিশালী বিরোধী দল থাকা দরকার। আমাদের দেশের সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমরা নষ্ট রাজনীতির কাছে অনেকেই বারে বারে আত্মসমর্পণ করি। নষ্ট রাজনীতি নষ্ট মানুষের জন্ম দেয়, নষ্ট রাজনীতিবিদ জন্ম দেয় নষ্ট রাজনীতি, নষ্ট রাজনীতিকরা নষ্ট রাজনীতিকে বাঁচিয়ে রাখে। Bangladesh এর অবস্থা হয়েছে ঠিক তাই। এজন্য আমরা মুক্তিযুদ্ধ করিনি। মুক্তিযুদ্ধের লক্ষ্য ছিল যে Bangladesh কে আজকের সেই bangladesh হিসেবে আমরা কি রাখতে পেরেছি, কোথায় পাবো, এমন প্রশ্ন রাখেন তিনি। ওবায়দুল কাদের বলেন, ভালো মানুষ রাজনীতিতে আসতে চায় না। আমরা রাজনীতিকরা তাদের জন্য আকর্ষণীয় পরিবেশ তৈরি করতে পারিনি, যে কারণে ভালো মানুষ, শিক্ষিত, সৎ, চরিত্রবান মানুষ রাজনীতির ধারের কাছেও নেই। আমরা যারা রাজনীতি করি, এ ব্যর্থতার দায় আমাদের। একই অবস্থা ছাত্র রাজনীতিতেও। চরিত্রবানদের রাজনীতিতে নিয়ে আসতে হবে, তা না হলে রাজনীতি খারাপ হয়ে যাবে। নেতাদের রাজনীতিতে নিয়ে আসতে হবে, তা না হলে রাজনীতি নেতা শূন্য হয়ে যাবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। খেলা প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, খেলা একটি পলিটিক্যাল হিউমার মন্তব্য করে ওবায়দুল বলেন, অনেকে বাঁকাভাবে দেখে, আমি যেখানে যাই ছোট ছোট বাচ্চারা ফুল বিক্রি করে, তারা গাড়ি দেখলে বলে খেলা হবে। এটা আসলে একটি পলিটিক্যাল হিউমার, উইকিপিডিয়াতেও এটা অন্তর্ভুক্ত আছে, এটা খারাপভাবে নিলে খারাপ। পশ্চিমবঙ্গে গত নির্বাচনে পুরোটাই একটা স্লোগান ছিল, যে স্লোগানে মমতা ব্যানার্জি শুরু করেছিলেন, একই স্লোগান নরেন্দ্র মোদী কাউন্টার করেছিলেন। 130 কোটি লোকের দেশ ভারত, সেখানে এত পত্রিকা মিডিয়া কেউ কিন্তু এটাকে নিয়ে কটাক্ষ করেনি। যাক, আমাদের দেশে হয়তো অনেকে ভুল বুঝেছেন, আমি জনগণকে আকৃষ্ট করতে স্লোগান দিচ্ছি, জনগণ গ্রহণ করেছে, সেই স্লোগান দিতে আমার অসুবিধা কোথায়? খেলা হবে, আন্দোলনও হবে, নির্বাচনও হবে। এ সময় জেপির সভাপতি আনোয়ার হোসেন মঞ্জুর সভাপতিত্বে 14 দলের জোটের সমন্বয়ক ও আওয়ামী লীগের উপদেষ্টা আমির হোসেন আমু, কৃষক শ্রমিক জনতা লীগের সভাপতি বঙ্গবীর কাদের সিদ্দিক, ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন, জাসদ সভাপতি হাসানুল হক ইনু, বাংলাদেশ সাম্যবাদী দলের সাধারণ সম্পাদক দিলীপ বড়ুয়া, জেপির সাধারণ সম্পাদক শেখ শহীদুল ইসলাম, গণতান্ত্রিক পার্টির সাধারণ সম্পাদক ডাক্তার শাহাদত হোসেন, বাসদের আহ্বায়ক রেজাউল রশিদ খান সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। দেশের ৮৫% মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে, বললেন কর্নেল অলি। লিবারেল ডেমোক্রেটিক পার্টির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমেদ বীর বিক্রম বলেছেন, এ সরকারের পতন সময়ের ব্যাপার মাত্র। এ সরকার অব্যবস্থা ও দুর্নীতির কারণে বিভিন্ন দিক থেকে চরম বেকায়দায় আছে। রবিবার রাজধানীর পূর্ব পান্থপথে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে দলের প্রেসিডিয়াম সদস্যদের এক সভায় তিনি একথা বলেন। কর্নেল অলি বলেন, বর্তমান সরকার পতনের লক্ষ্যে দল, মত, জাতি, ধর্ম নির্বিশেষে জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী সব রাজনৈতিক দল ও ব্যক্তিকে ঐক্যবদ্ধ হয়ে গণ অবস্থান কর্মসূচিতে অংশগ্রহণ করতে হবে। এই অবৈধ সরকারের পতনের দায়িত্ব শুধু রাজনৈতিক দলের উপর ছেড়ে দিলে হবে না, দেশপ্রেমিক সব নাগরিককে নিজ নিজ অবস্থান থেকে সরকার বিরোধী আন্দোলনে সক্রিয় হতে হবে। তিনি আরও বলেন, নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বাড়ানোর কারণে দেশের ৮৫% মানুষ সংসার চালাতে হিমশিম খাচ্ছে। জিনিসপত্রের দামের ঊর্ধ্বমুখীতে এখন অনেকের জীবন সংগ্রাম আরও কঠিন হয়ে পড়েছে। আওয়ামী লীগ নেতাদের সীমাহীন দুর্নীতির কারণে দেশ আজ ধ্বংসের পথে, থেকে উত্তরণের এই সরকার হটানোর বিকল্প নেই। এদিকে বিএনপি ঘোষিত ১০ দফার সমর্থনে অবৈধ সরকারের পদত্যাগের দাবিতে গণ অবস্থান কর্মসূচি সফল করার লক্ষ্যে এলডিপির কেন্দ্রীয় নেতাদের মধ্যে দায়িত্ব বন্টন করেছেন এলডিপি প্রেসিডেন্ট অলি আহমদ। রবিবার এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে প্রেসিডিয়াম সদস্যদের সঙ্গে বৈঠকের পর কে কোন বিভাগে গণ অবস্থানের কর্মসূচি অংশগ্রহণ করবেন তা বন্টন করা হয়। ঢাকা বিভাগের গণ অবস্থান প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখবেন এলডিপির মহাসচিব ডক্টর রেদওয়ান আহমেদ, চট্টগ্রামের প্রেসিডিয়াম সদস্য সাবেক এমপি নুরুল আলম, ময়মনসিংহের প্রেসিডিয়াম সদস্য ডক্টর আওরঙ্গজেব বেলাল, রাজশাহীতে সাংগঠনিক সম্পাদক জুয়েল, সিলেটের সাংগঠনিক সম্পাদক সাইদুর রহমান ও রূপা চৌধুরী, রংপুর পঞ্চগড় জেলা এলডিপির সভাপতি রেজাউল মাস্টার। ইভিএম প্রকল্প পাশ না হলে ব্যালটে হবে ভোট, বললেন কমিশনার রাশেদা। নির্বাচন কমিশনার বেগম রাশেদা সুলতানা জানিয়েছেন, চলতি জানুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ইলেকট্রিক ভোটিং মেশিনের নতুন প্রকল্প পাশ না হলে ১৫০ আসনে এই যন্ত্র ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে ব্যালট পেপারে ভোট গ্রহণের প্রস্তুতি নিতে হবে। আজ নিজ নির্বাচন ভবনের নিজ দপ্তরে তিনি সাংবাদিকদের কাছে এমন মন্তব্য করেন। ইসি রাশেদা সুলতানা বলেন, ইভিএম প্রকল্প খুব একটা এগিয়েছে বলে মনে হয় না, এটা আসলে খুব বেশি এগোয়নি। প্রকল্পের অর্থপ্রাপ্তি সাপেক্ষে সর্বোচ্চ ১৫০ আসনে ইভিএম ব্যবহার করব বলে আমরা বলেছিলাম, এক্ষেত্রে প্রকল্প পাশ না হলে আমাদের কাছে বর্তমানে যা আছে তা দিয়েই ভোট করব। মধ্য জানুয়ারির মধ্যে নতুন প্রকল্প পাশ না হলে ব্যালটে যেতে হবে, সেই প্রস্তুতিও নিতে হবে। সময় মতো হলে তো ভালো, না হলে যা আছে তাই নিয়েই করব। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, এসব নিয়ে নীতি নির্ধারকদের সঙ্গে কথা হয়নি, এটার রীতিও নেই। ইসি সচিবালয় হয়তো কথা বলবে, আমাদের সক্ষমতা যা আছে তাই করব। আমাদের সক্ষমতা জানা মতে 70 থেকে 80টি আসনে ইভিএম ব্যবহার করার মতো আছে। এখন কি নির্বাচনে অংশ না নিলে নিবন্ধন বাতিল করা উচিত বলে মন্তব্য করেছেন টেপা। দ্বাদশ জাতীয় নির্বাচনে দেশের ৩০০ আসনে জাতীয় পার্টি নিজেদের প্রার্থী দেবে বলে জানিয়েছে দলের প্রেসিডিয়াম সদস্য সাইদুর রহমান টেপা। কোনো দল নির্বাচনে অংশ না নিলে তাদের নিবন্ধন বাতিল করা উচিত বলেও মন্তব্য করেন তিনি। রোববার সকাল 10:30টায় গোপালগঞ্জ টুঙ্গিপাড়ায় জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। টেপা বলেন, রাজনীতির শর্তই হল নির্বাচন। রাজনীতি করার লাইসেন্স নেব অথচ নির্বাচনে অংশ নেব না। বিএনপি জামায়াতের এমন নীতির সাথে আমরা একমত নই। তাই যারা দলের নিবন্ধন নেবে অথচ নির্বাচনে যাবে না, তাদের নিবন্ধন বাতিল করা উচিত। জাপার প্রেসিডিয়াম সদস্য আরও বলেন, আমরা যেমন তত্ত্বাবধায়ককে বিশ্বাস করি না, তেমনি ইভিএম বিদ্যুতের দাম বাড়ানোর প্রক্রিয়া বন্ধের দাবি সিপিবির। বিদ্যুতের দাম বাড়ানোর প্রক্রিয়া বন্ধের দাবি জানিয়েছে Bangladesh কমিউনিস্ট পার্টি। আজ রবিবার সিপিবির সভাপতি মোহাম্মদ শাহ আলম ও সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে বলা হয়, ভুলনীতি, দুর্নীতি, অব্যবস্থাপনা, অপচয় প্রভৃতি কারণে বিদ্যুতের উৎপাদন খরচ দিন দিন বেড়েই চলেছে। কিন্তু সরকার এসব তথ্য গোপন করে উৎপাদন বৃদ্ধির অজুহাতে আবারও বিদ্যুতের দাম বাড়ানোর প্রক্রিয়া শুরু করেছে, তা মোটেও গ্রহণযোগ্য নয়। বিবৃতিতে বলা হয়, বিশেষজ্ঞরা এটা প্রমাণ করেছেন যে দুর্নীতি, অনিয়ম ও অব্যবস্থাপনা রোধ করে বিদ্যুৎ খাতে 30,000 কোটি টাকা সাশ্রয় করা সম্ভব, অথচ এটি না করে জনগণের কাঁধে এই বোঝা চাপানো হচ্ছে। বর্তমান চড়া মূল্যস্ফীতির সময় সাধারণ মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। এর মধ্যে বিদ্যুতের দাম বাড়লে উৎপাদন খরচ সহ সর্বত্র এর প্রভাব পড়বে, যা বিভিন্নভাবে সাধারণ মানুষের উপর চাপানো হবে। তাই বিদ্যুতের দাম বাড়ানো কোনোভাবেই যৌক্তিক হবে না। বিবৃতিতে দাম বাড়ানোর প্রক্রিয়া বন্ধ এবং এ খাতে ভুলনীতি ও দুর্নীতির সঙ্গে জড়িতদের চিহ্নিত ও বিচার করার দাবি জানানো হয়।